আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হাসিনার বাসভবন সুধা সদনে আগুন। রাজধানী ধানমন্ডি এলাকায় ৫ নম্বর সড়কে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিয়েছে ছাত্র জনতা। গতরাত 10:45টার দিকে এই আগুন দেওয়া হয়েছে। জানা যায়, গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সুধা সদন পুরোপুরি খালি ছিল। এরপর আজ শেখ হাসিনার বক্তৃতা ইস্যুকে কেন্দ্র করে বিক্ষুব্ধ হয়ে ওঠে ছাত্র জনতা। পরে তারা প্রথমে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়িতে আগুন দেয়, পরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেওয়া হয়। এরপর জানাবো, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে শেখ বাড়ি। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে খুলনার আলোচিত শেখ বাড়ি। এছাড়াও শেখ বাড়ির সামনে বিক্ষোভ করছে ছাত্র জনতা। বুধবার রাত ৮টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা নগরীর শেরেবাংলা রোডের সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন ও তার ভাইদের বাড়ির সামনে জড়ো হয়। এই বাড়িটি খুলনার শেখ বাড়ি নামে পরিচিত। এই বাড়ি থেকেই খুলনা পুরোপুরি নিয়ন্ত্রণ করা হতো। শেখ হাসিনার বিরুদ্ধে যারাই কথা বলতেন তাদেরকে এই বাড়িতে এনে অত্যাচার করা হতো। পরে রাত ৯টার দিকে বুলডোজার এনে এই বাড়ি ভাঙার কাজ শুরু হয়, যা এখনও চলমান রয়েছে। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা এবং নৌকার মোরাল ভাঙচুর। ঢাকার ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙচুরের পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবির শেখ হাসিনা হলে শেখ হাসিনা ও নৌকার মোরাল ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। তবে শেখ হাসিনা হলে মোরাল ভাঙতে গেলে নারী শিক্ষার্থীদের বাধার মুখে পড়ে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় ইটপাটকেল নিক্ষেপ করে বিক্ষোভকারীদের হল থেকে বের করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। এবারে জানাবো, সরকারি জায়গা দখল করে আওয়ামী লীগের গুলিস্তানের কেন্দ্রীয় কার্যালয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে জায়গাটি জালিয়াতির মাধ্যমে দখল করা হয়েছে। অবৈধভাবে দখল করা এই জায়গায় এখন দলের কেন্দ্রীয় কার্যালয়ে ১০তলা ভবন। জায়গাটির স্থায়ী দলিল করা হয়েছে শেখ হাসিনার নামে। আমার দেশের অনুসন্ধানে এই খবর জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, গণপূর্ত মন্ত্রণালয়ের ৪.১৭% আয়তনের মূল্যবান এই জায়গা দখলে অনিয়ম, দুর্নীতি ও জালিয়াতির আশ্রয় নিয়েছে দলটির সভাপতি শেখ হাসিনা সহ দলের বিভিন্ন পর্যায়ের কয়েকজন শীর্ষ নেতা। জড়িত ছিলেন পতিত আওয়ামী লীগের সরকারের মন্ত্রী ও ঊর্ধ্বতন আমলারা। এদিকে ভাঙা নয়, আমাদের গড়ার প্রকল্প হাতে নেওয়া উচিত বললেন মাহফুজ আলম। দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে ভবিষ্যতে bangladesh গড়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, কেবল ভাঙা রাজনীতি নয়, এখন সময় শক্তিশালী রাষ্ট্র প্রকল্প, দক্ষ মানব সম্পদ এবং টেকসই প্রতিষ্ঠান তৈরির মাধ্যমে বিকল্প হেজেমনি গড়ে তোলার।
এবং সর্বশেষ জানাবো, কোনো সন্দেহ নেই কাশ্মীর স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে। ভারতের দখলে থাকা কাশ্মীরও পাকিস্তানের অংশ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। বুধবার ৫ই ফেব্রুয়ারি আজাদ কাশ্মীর রাজধানী মুজাফফরাবাদে যান সেনাপ্রধান। তিনি বলেন, ভারতের নিয়ন্ত্রণে থাকা জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানে যোগ দিতে যে সংগ্রাম করছে সেটি তারা সবসময় সমর্থন দিয়ে যাবেন এবং একদিন অবশ্যই গোটা কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হাসিনার বাসভবন সুধা সদনে আগুন। রাজধানী ধানমন্ডি এলাকায় ৫ নম্বর সড়কে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিয়েছে ছাত্র জনতা। বুধবার ৫ই ফেব্রুয়ারি রাত 10:45টার দিকে আগুন দেওয়া হয়। জানা যায়, ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সুধা সদন পুরোপুরি খালি ছিল। এরপর আজ শেখ হাসিনার বক্তব্যকে ইস্যু করে বিক্ষুব্ধ হয়ে ওঠে ছাত্র জনতা। পরে তারা ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে আগুন দেয়। পরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দেয়া হয়। বিক্ষুব্ধ জনতা জানায়, যারা ছাত্র হত্যার সঙ্গে জড়িত ছিল সেসব ফ্যাসিবাদীদের কোনো চিহ্ন বাংলাদেশের মাটিতে রাখতে চায় না। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। নিষিদ্ধ সংগঠনের কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে দেয়া হবে না। এর আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীর সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি অধিবেশনে যোগদান এর ঘোষণা দেন। এর প্রতিবাদে ছাত্র জনতা শেখ মুজিবের বাড়ির পাশাপাশি শেখ হাসিনার নিজের বাড়ি বাসভবন সুধা সদনে আগুন দেয়। এ ঘটনায় সারা রাত ধরে ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী লীগের স্থাপনায় ভাঙচুর চালানো হচ্ছে। ছাত্র জনতা সকালেও শেখ মুজিবের ধানমন্ডির বাড়িতে ভাঙচুর চালাচ্ছে। সেনাবাহিনীর সদস্যরা আসলে শিক্ষার্থীদের বাধার মুখে সেনাবাহিনীর সদস্যরা শেষ পর্যন্ত ধানমন্ডি ৩২ এলাকা ছেড়ে চলে যায়। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে শেখ বাড়ি। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে খুলনার আলোচিত শেখ বাড়ি। এছাড়াও শেখ বাড়ির সামনে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। বুধবার রাত ৮টার দিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা নগরীর শেরেবাংলা রোডে সাবেক সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন এবং তার ভাইদের বাড়ির সামনে জড়ো হয়। এই বাড়িটি শেখ বাড়ি নামে পরিচিত।
এ সময় তারা বিক্ষোভ প্রদর্শন করেন। পরে রাত 9:15টার দিকে বুলডোজার এনে বাড়ির ভাঙচুরের কাজ শুরু হয়, যা এখনও চলমান রয়েছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা জানান, তারা স্বৈরাচারদের আর ফিরে আসার সুযোগ দেবেন না। প্রসঙ্গত, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো পাঁচ ভাইয়ের বাড়ি এটি। খুলনায় কি হবে আর কি হবে না সেই সিদ্ধান্ত আসত এই বাড়ি থেকে। এ বাড়ি থেকেই আওয়ামী লীগের বিপক্ষে যারা কথা বলতো তাদেরকে এই বাড়িতে এনে নানা রকম অত্যাচার নির্যাতন করা হয়েছে। অনেককে গাছের সাথে বেঁধে ঝুলিয়ে তারপর পেটাতেন এই শেখ বাড়িতে এনে। এই শেখ বাড়ি ছিল সন্ত্রাসীর আখড়াখানা বলে জানিয়েছে এলাকাবাসী। এই শেখ বাড়িকে কেন্দ্র করে অনেক মানুষের জীবন চলে গেছে। বিরোধী দলমত দমন করার জন্য এই বাড়িকে ব্যবহার করে এখানে এনে বিভিন্ন বন্দি ঘরে এনে তাদেরকে নির্যাতন করা হতো এবং শেখ হাসিনার নির্দেশে শেখ হাসিনার বিরোধিতা করায় যে কোনো ব্যক্তিকে এখানে ধরে এনে তারপর প্রশাসন নয় বরং নিজেরাই এখানে তাদেরকে শায়েস্তা করার ব্যবস্থা করেছিল। ছাত্র জনতা এবার সেই বাড়িটিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনা এবং নৌকার মুরাল ভাঙচুর। ঢাকা ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙচুরের পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চবি শেখ হাসিনা হলের শেখ হাসিনা এবং নৌকার মুরাল ভাঙচুর করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে শেখ হাসিনা হলে মুরাল ভাঙতে গেলে নারী শিক্ষার্থীদের বাধার মুখে পড়ে সাধারণ শিক্ষার্থীরা। এ সময় ইটপাটকেল নিক্ষেপ করে বিক্ষোভকারীদের হল থেকে বের করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বুধবার ৫ ফেব্রুয়ারি রাত 11:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের শেখ হাসিনা হলের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শেখ হাসিনা হলের নৌকা ভাঙতে গেলে মেয়েরা চিৎকার চেঁচামেচি শুরু করে। এক পর্যায়ে মেয়েরা হল থেকে বের হয়ে ভাঙচুর করা শিক্ষার্থীদের উপর ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। মেয়েদের ইটপাটকেল নিক্ষেপের রফিকুল ইসলাম নামে এক শিক্ষার্থী আহত হয়েছে। আহত ওই শিক্ষার্থী ইসলামিক স্টাডিজ বিভাগ 2023-24 শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এ সময় সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গেলে তাদের একজনের হাত থেকে মোবাইল কেড়ে নেওয়া সহ অবস্থানরত বাকি সাংবাদিকদের অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়। এরপর নারী শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনা সুষ্ঠু সমাধানের দাবি তুলে ধরে। বেশ কিছুক্ষণ অবস্থানের পরে প্রক্টোরিয়াল বোর্ডে এসে উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে নারী শিক্ষার্থীদের হলে পাঠিয়ে দেয়। সরকারি জায়গা দখল করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের জায়গাটি জালিয়াতির মাধ্যমে দখল করা হয়েছে। অবৈধভাবে দখল করা এই জায়গায় এখন দলের কেন্দ্রীয় কার্যালয়ের ১০তলা ভবন। জায়গাটির স্থায়ী দলিল করা হয়েছে শেখ হাসিনা নামে। আমার দেশের অনুসন্ধানে এই খবর জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, গণপূর্ত মন্ত্রণালয় ৪.১৭% আয়তনের মূল্যবান এ জায়গা।
দখল, অনিয়ম ও দুর্নীতি জালিয়াতির আশ্রয় নিয়েছে দলটির সভাপতি হাসিনা সহ দলের বিভিন্ন পর্যায়ে কয়েকজন শীর্ষ নেতা জড়িত ছিলেন। পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ও ঊর্ধ্বতন আমলারা, এর মধ্যে রয়েছেন ওবায়দুল কাদের। গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, ঢাকার জেলা প্রশাসকের কার্যালয় ও গণপূর্ত অধিদপ্তর সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের দখলে থাকা রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টের শত কোটি টাকা মূল্যের জায়গাটি উদ্ধারে গণপূর্ত মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে। অনিয়ম, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের বিষয়ে তদন্ত শুরু করেছে এই কমিটি। তদন্তের সঙ্গে যুক্ত গণপূর্ত অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে বলেছেন, গণপূর্ত মন্ত্রণালয়ের জমি এখন এখতিয়ার বহির্ভূতভাবে ভূমি মন্ত্রণালয় 2012 সালের 12 জুন bangladesh আওয়ামী লীগের অনুকূলে দীর্ঘমেয়াদী বন্দোবস্ত অনুমোদন করে। এই বন্দোবস্তের ভিত্তিতে একই বছর 6 জুন ঢাকার ওই সময়ের জেলা প্রশাসক মোহাম্মদ মহিবুল হক শেখ হাসিনার নামে ওই জায়গা দলিলে কবলা রেজিস্ট্রেশন করে দেন, যার নম্বর হচ্ছে 1991/2012। দলিলের মেয়াদ 2111 সালের 11 জুন শেষ হবে বলে নথিতে উল্লেখ করা হয়েছে।